প্রিয় দর্শক, আসসালামু আলাইকুম। প্রিয় দর্শক, ইসরায়েল গত রাতে এক বিশাল সামরিক অভিযানে প্রায় 200টিরও বেশি যুদ্ধবিমান ব্যবহার করে ইরানের অভ্যন্তরে 6টিরও বেশি গুরুত্বপূর্ণ সামরিক ঘাঁটির লক্ষ্য করে বোমাবর্ষণ করেছে। এসব বিমান ইসরায়েল থেকে প্রায় 2000 কিলোমিটার পথ পাড়ি দিয়ে জর্দান ও ইরাকের আকাশসীমা অতিক্রম করে ইরানে প্রবেশ করে। সৌদি আরব এবং উপসাগরীয় অন্যান্য দেশ তাদের আকাশসীমা ব্যবহারের অনুমতি না দেওয়ায় ইসরায়েল বিমানগুলো আরব সাগর এবং লোহিত সাগর ঘুরে ইরানে আক্রমণ চালায় এবং দীর্ঘ রুট পরিক্রম বা অতিক্রম করতে দীর্ঘ রুট অতিক্রম করার কারণে তাদেরকে মাঝ আকাশে রিফুয়েলিংয়ের প্রয়োজন পড়ে। এই অভিযানে Israel F-35 Lightning II stealth jet ব্যবহার করেছে। F-15C এবং D variant eagle যেটা রয়েছে সেটা ডুয়েল ইঞ্জিন, সেটা ব্যবহার করেছে এবং F-16 যেটা তাদের নিজেদের ভার্সন, যেটা ভার্সন 70 72 বলা হয়, সেটি ব্যবহার করেছে। রিফুয়েলিং বিমান এবং সাথে ছিল আরও রিফুয়েলিং বিমানের বিশাল বহর এবং গোয়েন্দা বিমান যুক্ত ছিল। স্টেলথ যুদ্ধবিমানের প্রযুক্তি সম্পন্ন F-35 যুদ্ধবিমান কিন্তু ইরানের প্রতিরক্ষা ব্যবস্থাকে পাশ কাটিয়ে ইরানের গভীরে ঢুকে এটা আক্রমণ করতে সক্ষম হয় এই হামলায়। বিশেষ করে ইরান যদি S-300 এবং S-400 রাডারের কোনোভাবে F-35 শনাক্ত করতেও পারে, সেগুলোর প্রতিক্রিয়া জানানোর আগেই স্ট্রাইক করে সেটা নিরাপদ দূরত্বে ফিরে যাওয়ার সক্ষমতা রয়েছে এই বিমানগুলোর। অর্থাৎ ইরানের কাছে যে ডিটেকশন ক্ষমতা রয়েছে S-300 এবং S-400, সেগুলো ডিটেক্ট করার পরেও কিন্তু F-35 নিরাপদ দূরত্বে হামলা করে আবার চলে যাওয়ার সক্ষমতা রয়েছে। প্রিয় দর্শক, ইসরায়েলের প্রাথমিক লক্ষ্য ছিল ইরানের পারমাণবিক স্থাপনা, দূরপাল্লার মিসাইল ঘাঁটি এবং বিমান প্রতিরক্ষা ইউনিটগুলো ধ্বংস করা। বিশেষভাবে আঘাত হানে তেহরানে, খুজেস্তান, ইলাম প্রদেশ, নাতানজ ইউরেনিয়াম এনরিচমেন্ট সাইট এবং আরাক হেভিওয়েট ওয়াটার ফ্যাসিলিটি, যেটা ইউরেনিয়াম সমৃদ্ধকরণে খুবই গুরুত্বপূর্ণ। এছাড়াও Islamic Revolutionary Guard Corps IRGC এর হেডকোয়ার্টার, তাদের কমান্ডারদের রেসিডেন্সিয়াল টাওয়ার এবং স্ট্র্যাটেজিক মিসাইল স্টোরেজ এলাকাগুলো তারা মূলত টার্গেট করে। কিছু কিছু রেসিডেন্সিয়াল এরিয়াতেও তারা হামলা করে বসে। সবচেয়ে বিপর্যস্ত বিষয় হচ্ছে তাদের গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ এই হামলায় নিহত হয়েছে। আপনারা জানেন ইরানের প্রতিরক্ষা ব্যবস্থা মূল স্তম্ভ হচ্ছে S-300 এবং তাদের বাবর নিজস্ব বাবর মিসাইল ডিফেন্স, তারপরে S-400 এই হামলার মুখে মূলত অকার্যকর বা অকেজো হয়ে পড়ে। সিরিয়ায় ইসরায়েলি প্রাথমিক হামলার রাডার ব্যবস্থা ধ্বংস করে দেয়। সিরিয়ার কিন্তু একটা বড় বাধা ছিল ইরানে হামলা, তাই ইসরায়েল দীর্ঘদিন ধরে সিরিয়ায় হামলা করে এসছে এবং সিরিয়ায় তাদের যে আকাশ প্রতিরক্ষা ব্যবস্থাগুলো ছিল সেগুলো হামলা করে ধ্বংস করে দেয় ইসরায়েল শুরুতে। ফলে ইরানে প্রবেশ করতে আর বাধা ছিল না। কিছু কিছু হামলা ইরানের ভেতরে প্রবেশ না করেই তারা কিন্তু পরিচালনা করেছে। আর ইরাকের সুমারা এলাকা থেকে লং রেঞ্জ মিসাইল ছুড়ে তারা কিছু হামলা চালিয়েছে। এর ফলে তাদেরকে নিরাপদ দূরত্ব বজায় রেখে তারা কিন্তু এই হামলাগুলো চালিয়েছে। মানবিক এবং সামরিক ক্ষয়ক্ষতির বিষয় যদি আমরা বলি, এখনও এসব বিষয়ে স্পষ্ট নয়, কিন্তু কিছু কিছু মিডিয়া, ইরানি রাষ্ট্রীয় সংবাদ মাধ্যম জানিয়েছে হামলায় এখন পর্যন্ত একজন বেসামরিক নাগরিক এবং 4 জন সেনা নিহত হয়েছে বলে দাবি করেছে। তবে ইসরায়েলি ও স্বাধীন সূত্রগুলো, পশ্চিমা মিডিয়া বিশেষ করে, তারা দাবি করছে ইরানের সশস্ত্র বাহিনীর chief of staff Mohammad Bagheri এবং আইআরজিসির প্রধান হোসেন সালামির নিহত হওয়ার সম্ভাবনা খুবই প্রবল এবং তারা এটা প্রচার করছে। এমনকি সাবেক পরমাণু বিজ্ঞানী ফেরেইদুন আব্বাসি এবং জেনারেল গোলাম আলী রাশিদের মৃত্যুর খবর ছড়িয়ে পড়েছে। অর্থাৎ দুইজন গুরুত্বপূর্ণ পরমাণু বিজ্ঞানী এখানে নিহত হয়েছে বলে ধারণা করা হচ্ছে বা দাবি করা হচ্ছে ইসরায়েলি মিডিয়া, যার কিছু আনুষ্ঠানিক স্বীকৃতি ইরানের কিছু কিছু মিডিয়াতেও আমরা পেয়েছি। কারণ রেসিডেন্সিয়াল এরিয়াতে যে হামলাগুলো হয়েছে সেখানে কিন্তু ওরা স্ট্র্যাটেজিক প্রিসিশন স্ট্রাইক করেছে। প্রিসিশন স্ট্রাইক এতই জটিলভাবে করেছে ইরানের উপর, যার ফলে তারা এই গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গকে তারা হত্যা করতে সক্ষম হয়েছে বলে দাবি করা হচ্ছে। ইরানের সুপ্রিম লিডার আয়াতুল্লাহ খামেনি বলেছেন, এই হামলাকে অতিরঞ্জিত বা অবমূল্যায়ন করা উচিত নয় এবং জনগণের শক্তি ও ঐক্যের মাধ্যমে উপযুক্ত প্রতিক্রিয়া নির্দেশ দিয়েছে তারা। অর্থাৎ এটার প্রতিক্রিয়া দেখাবে ইরান। কিছু কিছু মিডিয়াতে দাবি করেছে ইরান অলরেডি 200+ ড্রোন পাঠিয়েছে, সেগুলোর স্পিড আপনারা জানেন মিনিমাম স্পিড, এবং এগুলো পৌঁছাতে কিছু সময় লাগে। খুব সহজে বলা যায় এই সমস্ত ড্রোন কিন্তু ইসরায়েল ভূপাতিত করবে। তাদের বিশাল এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে, প্যাট্রিয়ট, থার্ড, তারপরে আয়রন ডোম, হ্যাঁ, বিভিন্ন আধুনিক যত ধরনের যুক্তরাষ্ট্রের যত ধরনের এয়ার ডিফেন্স সিস্টেম রয়েছে সেগুলো সবগুলোই ইরানে, ইসরায়েলে রয়েছে। সো বোঝা যাচ্ছে এই সমস্ত ড্রোন কিন্তু অকার্যকর হয়ে পড়বে, তারা খুব সহজে এগুলো শুটডাউন করবে। এই স্ট্রাইকের পরপরই আন্তর্জাতিক বাজারে প্রতিক্রিয়া দেখা দিয়েছে, বিশেষ করে তেলের বাজারে। তেলের দাম 8% বৃদ্ধি পেয়েছে প্রতি ব্যারেলে, প্রায় প্রায় $75 ছুঁয়েছে প্রতি ব্যারেল। হরমুজ প্রণালী বন্ধ হলে বৈশ্বিক জ্বালানির সরবরাহ বিশাল বিপর্যয়ের মুখে পড়বে, এরকম আশঙ্কা করা হচ্ছে। যুক্তরাষ্ট্র এবং যারা middle east এর গলফ কান্ট্রিগুলো রয়েছে, তারা কিন্তু হরমুজ প্রণালীর উপর ডিপেন্ডেন্ট। যুক্তরাষ্ট্র এবং এই তাদের অ্যালাইগুলোর জন্য হরমুজ প্রণালী খুবই গুরুত্বপূর্ণ। ইরান যদি হরমুজ প্রণালী দখল করে নেয় অথবা বন্ধ করে দেয়, তাহলে বিশ্ব তেলের বাজারে বিশাল ধাক্কা আসবে, এটা নিশ্চিতভাবে। সবচেয়ে গুরুত্বপূর্ণ বিষয় হলো, ইসরায়েল স্বীকার করেছে এই হামলায় যুক্তরাষ্ট্র তাদের সরাসরি সহায়তা করেছে, কিন্তু যুক্তরাষ্ট্র সেটি অস্বীকার করেছে, বলেছে এই হামলায় যুক্তরাষ্ট্র জড়িত নয়। এটা কিন্তু একটা স্ট্র্যাটেজিক গেম প্লে, আপনারা জানেন, কারণ এইরকম প্রিসিশন স্ট্রাইক গুরুত্বপূর্ণ ব্যক্তিবর্গ থেকে শুরু করে ইম্পর্টেন্ট সামরিক, পারমাণবিক গুরুত্বপূর্ণ স্ট্র্যাটেজিক লোকেশনগুলো হামলা করা ইসরায়েলের একার পক্ষে সম্ভব নয়। এগুলো যুক্তরাষ্ট্র সরাসরি এখানে সহায়তা করেছে। তাছাড়া যুক্তরাষ্ট্র ইসরায়েলকে রাজনৈতিক এবং গোয়েন্দা তথ্য দিয়ে সহায়তা করেছে এই হামলা সফল হওয়ার জন্য। এবং ডোনাল্ড ট্রাম্প খুব শীঘ্র যে বিবৃতিটা দিয়েছে, সেখানে দেখাচ্ছে তাকে খুব বেশি টেন্সড দেখাচ্ছে এবং সে অনেকটা তার ফেশিয়াল এক্সপ্রেশনে বোঝা যাচ্ছে সে ইসরায়েলকে অনেক বেশি সহায়তা করেছে এবং এটার প্রত্যুত্তর ইরান দেবে খুব শীঘ্রই। এবং এরই ধারাবাহিকতায় কিন্তু ইসরায়েল তাদের স্টেট অফ ইমার্জেন্সি ঘোষণা করেছে, গুরুত্বপূর্ণ বিমানবন্দর শাটডাউন করেছে, স্কুল কলেজ শাটডাউন করে দিয়েছে, সব কিছু শাটডাউন করে তাদের গুরুত্বপূর্ণ সামরিক ব্যক্তিবর্গ কিন্তু বাংকারে আশ্রয় নিয়েছে এবং ইরান হামলা করবে এরকম এটা অনেকটা নিশ্চিত। তবে ইরানের পক্ষে হামলার ক্ষেত্রে একমাত্র উপায় হচ্ছে লং রেঞ্জ হাইপারসনিক মিসাইল এবং সাথে সাথে কিছু ড্রোন কম্বিনেশনও তারা সাজাবে। তবে এই বিমান বাহিনীর যে এয়ার স্ট্রাইক ক্ষমতা, সেটা ইরানের এখনও খুবই দুর্বল। যেটা Su-35 আসার কথা ছিল, আসছে, কিছু ইউনিট আসছে, সেগুলো কিন্তু পর্যাপ্ত নয়। ইরানের উপর যে বিশাল বিমান বহর নিয়ে হামলা করেছে ইসরায়েল, সেরকম বিমান বহর কিন্তু ইরানের কাছে নেই। তো সেক্ষেত্রে কিন্তু ইরান পিছিয়ে রয়েছে। এক্ষেত্রে যেটা করতে পারে ইরান, তাদের হাইপারসনিক মিসাইল এবং ড্রোন বহর নিয়ে তারা একযোগে হামলা চালাবে। এর আগে আমরা দেখেছি বিভিন্ন অপারেশনে। প্রিয় দর্শক, এই ভিডিওর পরে পরে আমি আরেকটি ভিডিও করবো, সেটা হচ্ছে ইরান কীরকম প্রতিক্রিয়া দেখাতে পারে এবং ইকোনমিক অ্যাকশন এবং মিলিটারি অ্যাকশন কীরকম নিতে পারে, সেটা দেখার আমন্ত্রণ জানিয়ে এই ভিডিওটি এখানে শেষ করলাম। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। পরবর্তী ভিডিওতে আবার দেখা হবে। আসসালামু আলাইকুম।